আচ্ছা, আমরা যে ফোন চার্জ করি বা ল্যাপটপ চালাই, এমনকি ঘরের ইনভার্টার, এগুলো কিভাবে বলুন তো বিদ্যুতের ভোল্টেজ বা কারেন্টকে ঠিক আমাদের দরকার মতো বদলে দেয়? মানে যেমন বিভিন্ন কাজের জন্য আলাদা যন্ত্রপাতি লাগে, পাওয়ার কনভার্সনের জন্য তো নানা রকম সার্কিট লাগে, তাই না?
একদম ঠিক। প্রত্যেকটার ভেতরেই কিন্তু বেশ জটিল কাজকর্ম চলে।
হ্যাঁ, আজ আমরা পাওয়ার ইলেকট্রনিক্সের একটা বেশ ভালো টেক্সট বুক থেকে কিছু জরুরি জিনিস নিয়ে একটু আলোচনা করব। আমাদের আজকের লক্ষ্য হল গিয়ে পাওয়ার সাপ্লাইতে খুব ব্যবহার হয় এরকম দুটো কনভার্টার সার্কিট, মানে হাফ ব্রিজ আর ফুল ব্রিজ, এগুলো ঠিক কিভাবে কাজ করে সেটা একটু সহজ করে বোঝা।
আচ্ছা, শুরু করা যাক তাহলে।
চলুন। তো প্রথমে হাফ ব্রিজ কনভার্টারটা দেখি। বইয়ের ছবিতে যেমন দেখাচ্ছে, চিত্র 13.7, এতে দুটো সুইচ থাকে, সাধারণত পাওয়ার ট্রানজিস্টর আর দুটো ক্যাপাসিটর। এর একটা দারুণ সুবিধার কথা বলি।
হ্যাঁ, বলুন।
ওই যে পাওয়ার ট্রানজিস্টরগুলো, ওগুলোর ওপর ভোল্টেজ স্ট্রেস, মানে চাপটা।
ও, ওটা ফরওয়ার্ড কনভার্টারের চেয়ে কম হয়?
একদম, প্রায় অর্ধেক হয়ে যায়।
আর এই কম ভোল্টেজ স্ট্রেসটাই কিন্তু এটাকে মাঝারি পাওয়ারের অ্যাপ্লিকেশনের জন্য খুব কাজের করে তুলেছে। ধরুন প্রায় 200 ওয়াট থেকে 400 ওয়াট।
আচ্ছা।
আরেকটা মজার ব্যাপার হলো, একই রকম সেমিকন্ডাক্টর ডিভাইস আর ম্যাগনেটিক কোর ব্যবহার করেও ফরওয়ার্ড কনভার্টারের চেয়ে বেশি পাওয়ার পাওয়া যায় এটা থেকে।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, তবে একটা লিমিট আছে। মানে 400 ওয়াটের বেশি পাওয়ারে গেলে প্রাইমারি কারেন্টটা বেশ বেড়ে যায়।
তখন সমস্যা হয়।
হ্যাঁ, তখন পার্টসগুলোর উপর চাপ বাড়ে, লসও বেশি হয়, মানে তখন আর এটা অতটা ভালো অপশন থাকে না। এর আরেকটা ইন্টারেস্টিং দিক হলো কোর ব্যালেন্সিং, যদিও ডিজাইনটা একটু কঠিন।
কঠিন কেন?
ওই যে ওপরে সুইচটা Q1, সেটার গেট ড্রাইভ সার্কিটকে গ্রাউন্ড থেকে আইসোলেটেড রাখতে হয়, ওটা একটা চ্যালেঞ্জ।
তার মানে ব্যাপারটা কি অনেকটা এরকম যে একটা মোটা দড়িতে পুরো ভার না দিয়ে দুটো একটু সরু দড়িতে ভারটা ভাগ করে দিলাম, তাতে দড়ির ওপর চাপ কমল?
বাহ, খুব সুন্দর উপমা তো। হ্যাঁ, অনেকটা সেরকমই। তাহলে হাফ ব্রিজ কনভার্টারের ট্রানজিস্টরের উপর ভোল্টেজ চাপ ফরওয়ার্ড কনভার্টারের চেয়ে কেমন হয়? কম তো?
হ্যাঁ, অর্ধেক হয়।
ঠিক।
কিন্তু যদি আমাদের আরও বেশি পাওয়ার দরকার হয়, মানে ধরুন 400 ওয়াটেরও বেশি?
তখন ঠিক সেইখানেই আসছে ফুল ব্রিজ কনভার্টার। বইয়ের পরের ছবিটা, চিত্র 13.8 দেখুন।
হ্যাঁ, দেখছি। এখানে তো চারটে সুইচ দেখাচ্ছে।
একদম। হাফ ব্রিজে ছিল দুটো, এখানে চারটে পাওয়ার সুইচ। এগুলো জোড়ায় জোড়ায় কাজ করে।
জোড়ায় জোড়ায় মানে?
মানে ধরুন Q1 আর Q4 একসাথে অন হলো কিছুক্ষণের জন্য।
আচ্ছা।
তারপর হয়তো Q2 আর Q3 একসাথে অন হলো, এইভাবে চলতে থাকে।
ও আচ্ছা।
এতে কি হয়?
এতে ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে একটা দিক পরিবর্তনশীল ভোল্টেজ তৈরি হয়, একটা স্কোয়ার ওয়েভ এসির মতো। আচ্ছা, পরে সেটাকে রেকটিফাই আর ফিল্টার করে আমরা আমাদের দরকারি ডিসি আউটপুট পাই।
এখানে ওই যে একটা ক্যাপাসিটার দেখা যাচ্ছে C1, সেটার কি বিশেষ কোনো ভূমিকা আছে?
খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যদি আমরা একটু বড় করে দেখি ব্যাপারটা, যখন হাফ ব্রিজের প্রাইমারি কারেন্ট খুব বেড়ে যাওয়ার ভয় থাকে, মানে ওই 400 ওয়াটের বেশি পাওয়ারে, তখন কিন্তু ফুল ব্রিজ কনভার্টার অনেক বেশি কাজের। হ্যাঁ, এটা ঠিক যে এতে বেশি সুইচ লাগে, সার্কিটও জটিল হয়।
খরচও বেশি হবে হয়তো।
হ্যাঁ, সেটাও ঠিক, কিন্তু তার বদলে অনেক বেশি পাওয়ার কন্ট্রোল করার ক্ষমতা পাওয়া যায়। আরও যে ক্যাপাসিটর C1-এর কথা বললেন, ওটা কিন্তু খুব জরুরি।
কি করে ওটা?
ওটা দুটো বিপরীত হাফ সাইকেলের ভোল্ট সেকেন্ড ইন্টিগ্রালকে সমান রাখে। এর ফলে ট্রান্সফরমারের কোর ম্যাগনেটিক্যালি স্যাচুরেটেড হয়ে যায় না।
স্যাচুরেশন, সেটা হলে কি অসুবিধা?
স্যাচুরেশন হলে ট্রান্সফরমার ঠিকমতো কাজ করবে না, মানে ইন্ডাকটেন্স কমে যাবে, কারেন্ট বেড়ে যাবে, আর খুব গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই ওটা বাঁচানো খুব দরকার।
তার মানে ব্যাপারটা কি অনেকটা এরকম যে বেশি হর্স পাওয়ারের জন্য গাড়ির ইঞ্জিন যেমন আরও জটিল কিন্তু শক্তিশালী বানাতে হয়, এটাও সেরকম?
ঠিক ধরেছেন। বেশি পাওয়ার চাইলে এই জটিলতাটুকু মেনে নিতেই হয়। তাহলে ফুল ব্রিজ কনভার্টারে ট্রান্সফরমার স্যাচুরেশন এড়াতে কোন কম্পোনেন্টটা সাহায্য করে, মনে আছে?
হ্যাঁ, ওই ক্যাপাসিটরটা, C1।
একদম ঠিক।
তাহলে যদি আমরা পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, হাফ ব্রিজ কনভার্টার মাঝারি পাওয়ারের জন্য প্রায় 200 থেকে 400 ওয়াট বেশ ভালো, বিশেষ করে যেখানে ট্রানজিস্টারের ওপর ভোল্টেজ চাপ কম রাখাটা জরুরি। আর যখন অনেক বেশি পাওয়ার দরকার, তখন ফুল ব্রিজ কনভার্টার ব্যবহার করা হয়, যদিও তার সার্কিটটা একটু বেশি জটিল আর দামি।
ঠিক। আর এগুলো তো পাওয়ার সাপ্লাইয়ের বিশাল জগতের মাত্র দুটো উদাহরণ, আরও অনেক রকম আছে।
অবশ্যই।
আসলে পাওয়ার ইলেকট্রনিক সিস্টেম ডিজাইন করার সময় বা কোনো সমস্যার সমাধান করার সময় এই বেসিক টোপোলজিগুলো বোঝাটা খুব দরকারি। মানে পাওয়ার লেভেল কতটা লাগবে, খরচ কেমন পড়বে, সার্কিট কতটা জটিল হবে, এই সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স করে ঠিক কনভার্টারটা বেছে নিতে হয়। এটাই তো একজন ভালো ইঞ্জিনিয়ারের কাজ, তাই না?
ঠিক বলেছেন।
এখানেই কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন আসে। এই বইতে পরে সিলিকন কার্বাইডের মতো নতুন সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের কথা বলা হয়েছে।
ও আচ্ছা।
ভাবুন তো, এই নতুন ধরনের উপাদানগুলো ভবিষ্যতে এই কনভার্টারগুলোর ডিজাইনকে কতটা বদলে দিতে পারে। হয়তো আজকের দিনে দক্ষতার জটিলতার মধ্যে যে হিসেব নিকেশ আমরা করছি, সেটা ভবিষ্যতে অনেকটাই পাল্টে যাবে এই নতুন মেটেরিয়ালগুলোর জন্য।
এটা কিন্তু ভাবার মতো বিষয়। আর ছাত্রছাত্রীদের জন্য বলি, পাওয়ার ইলেকট্রনিক্সের এই মূল বিষয়গুলো কিন্তু মন দিয়ে বোঝাটা খুব জরুরি।
অবশ্যই।
আজকের টেকনোলজির দুনিয়ায় দেখুন না, হাতের মোবাইল চার্জার থেকে শুরু করে ইন্ডাস্ট্রির বড় বড় মোটর ড্রাইভ, বা ধরুন সোলার পাওয়ার, উইন্ড পাওয়ারের মতো রিনিউয়েবল এনার্জি সিস্টেম, সব জায়গাতেই এফিশিয়েন্ট পাওয়ার কনভার্সন দরকার।
একদম, এর কোনো বিকল্প নেই।
তো এই হাফ ব্রিজ, ফুল ব্রিজের মতো বেসিক কনভার্টারগুলো হলো পাওয়ার ইলেকট্রনিক্সের একদম গোড়ার কথা, বিল্ডিং ব্লকের মতো। এগুলো যত ভালোভাবে আপনারা বুঝবেন, ভবিষ্যতের আরও অ্যাডভান্স টেকনোলজির জন্য আপনারা ততটাই তৈরি থাকবেন। তাই শেখাটা চালিয়ে যান, জানার আগ্রহটা যেন কখনো কমে না যায়।